বন্ধুরা, শুরু হয়ে গেছে আমাদের আবারও নতুন ব্যাচে ভর্তি। তো আপনারা যারা আমাদের নতুন ব্যাচে জয়েন করতে চান, যারা আমাদের গত ব্যাচে জয়েন করতে পারেননি, তারা আমাদের এই ব্যাচে জয়েন করতে পারেন। আমাদের এই ব্যাচে আগের মতোই রয়েছে তিরিশ জনের সিট এবং এখানে রয়েছে বিশাল রকম একটা ডিসকাউন্ট। সেটা হচ্ছে আমাদের দেশে বর্তমানে দেশের যে অবস্থা, যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি আমাদের যে পাঁচ হাজার টাকার যে কোর্সটা ছিল সেটাকে আমি তিন হাজার টাকা করে দিয়েছি এবং যেখানে আমাদের দু হাজার পাঁচশো টাকা জয়েন ফি ছিল সেখানে আমি জয়েন ফি করে দিয়েছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। সো আপনারা নয়শো নিরানব্বই টাকায় আমাদের এই কোর্সে জয়েন করে মাত্র তিন হাজার টাকায় ফুল কোর্সটা করতে পারবেন, যেটা আপনি পরবর্তী সময়ে করতে আপনার খরচ হবে পাঁচ হাজার টাকা। সো দু হাজার টাকা ডিসকাউন্টে আপনি আমাদের এই কোর্সে এখনই জয়েন করতে পারেন। আমাদের সিট একদম সীমিত রয়েছে। সো এক তারিখে আমাদের এই ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে। তো আপনারা যারা সিপিএ থেকে ইনকাম করতে চান, সিপিএ পেইড মার্কেটিং থেকে যারা ইনকাম করতে চান, যারা অ্যাডভার্টাইজিং করতে চান, তাদের জন্য আমাদের এই কোর্সটা একদম স্পেশাল হবে। এবং যারা নতুন রয়েছেন তাদের জন্য কিছু ক্লাস এখানে ইনক্লুড করে দেওয়া হয়েছে, যেগুলো থেকেও আপনি প্রচুর পরিমাণে টাকা ইনশাআল্লাহ আপনি আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আমরা আমাদের এই কোর্স থেকে আপনাদের কি কি শেখাবো এবং আপনি কি পরিমাণে ইনকাম করতে পারবেন সেটার একটা প্রুফ আমরা দেখে আসি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের উপরে একটি সিপিএ নেটওয়ার্ক ওপেন করা রয়েছে, এটার নাম হচ্ছে এফ নাইন সিপিএ নেটওয়ার্ক। তো এরকম অনেক অনেক সিপিএ নেটওয়ার্ক রয়েছে যেগুলোতে আমরা রেগুলার কাজ করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের C P A grip, top smart link, Paycell, Traffy, rapid workers, মাইলেট, deer cash, অ্যাফিজার্ট, এরকম অনেক সিপিএ নেটওয়ার্ক রয়েছে। প্রত্যেকটাতে আমাদের এরকমই এরকম আর্ন রয়েছে। সো আমাদের কোর্সে আমরা এই জিনিসগুলো শিখাবো যে কিভাবে করে আমরা আমাদের এই প্যানেলগুলোর মধ্যে এভাবে করে আর্ন নিয়েছি যেগুলো আমাদের বৈধ আর্ন ছিল। ওকে, তো আপনারা যদি আমাদের এই কোর্সটা এনরোল করেন, আমাদের এই কোর্সটাতে জয়েন করেন, তাহলে আপনি সেই মেথডগুলোই পেয়ে যাবেন যে মেথডগুলোর মাধ্যমে আপনি নিজে এরকম ইনকাম করতে পারবেন। ওকে, সেটি আমরা আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেবো। আমাদের এই কোর্সের মধ্যে শুধুমাত্র পেইড মার্কেটিংই না, আমাদের এখানে যারা একদম নর্মাল স্টুডেন্ট রয়েছেন অথবা যারা একদম নতুন রয়েছেন বিগিনার টাইপের, তাদের জন্য থাকবে দুই একটা বা তিনটা চারটা ফ্রি ক্লাস, যে ফ্রি ক্লাসগুলোর মাধ্যমে সে ইনভেস্টমেন্ট না করেও ইনকাম করতে পারবে। কারণ সবার ইনভেস্টমেন্ট করার মতো অ্যাবিলিটি থাকে না, তাদের জন্য আমাদের এই বিশেষ ছাড় থাকবে। তাছাড়াও থাকবে আমাদের বিভিন্ন রকমের ই কমার্স সিস্টেম থেকে ইনকাম করার বিভিন্ন রকমের অপরচুনিটি, আপনারা সেইগুলোকে অ্যাপ্লাই করেও চাইলে মাসে ভালো মানের একটা ইনকাম করতে পারবেন। আপনি যদি চান আমাদের এই কোর্সে আপনি জয়েন করবেন না, মানে আপনি লাইভ কোর্সে জয়েন করবেন না, আপনার সময় নেই, আপনি সেই সময় নিয়ে এখানে কাজ করতে পারবেন না বা ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন না, তাহলে আপনি এখনই এনরোল করতে পারেন আমাদের ভিডিও রেকর্ডেড কোর্স। তো বন্ধুরা, আপনারা আমাদের যদি এই ওয়েবসাইটে চলে আসেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন আমাদের ভিডিও রেকর্ডেড কোর্সগুলো রয়েছে। এখানে রয়েছে সিপিএ মার্কেটিং কোর্স, এরপর রয়েছে এখানে অ্যাড অ্যাড কোর্স, ফেসবুকের অ্যাড কোর্স, তারপর হচ্ছে ফেক্সেন অ্যাপ কোর্স, তারপর টিকটক কোর্স এবং হচ্ছে আমাদের ইউএসএ জিমেল কোর্স, এবং আরও অনেক কোর্স আমাদের এখানে ধীরে ধীরে করে অ্যাড হয়ে যাবে। তো আপনারা যারা লাইভ ক্লাস জয়েন করতে না পারেন অথবা যারা পারবেন না, তারা আমাদের এই ভিডিও কোর্সটাকে পারচেস করে একদম কম প্রাইসে পারচেস করে কিন্তু আপনি এখান থেকে ভিডিও রেকর্ডেড ক্লাসগুলো দেখার মাধ্যমে আপনি কিন্তু চাইলেই আপনার নিজের কেরিয়ারটাকে গড়ে নিতে পারেন। তবে এখানে আপনি সেরকম সাপোর্টই পাবেন, আপনারা লাইভ ক্লাসে যেরকম সাপোর্ট পেতে যাচ্ছেন বা যেরকম সাপোর্ট পাবেন, আমাদের ভিডিও কোর্সগুলো যারা পারচেস করবে তারা সেম একই রকমভাবে কিন্তু সাপোর্ট পেয়ে যাবেন। তো ওকে বন্ধুরা, আপনাদের যেটা ভালো লাগে আমাদের লাইভ কোর্স অথবা আমাদের ভিডিও রেকর্ডেড কোর্স, যে কোনো একটা আপনি এখনই এনরোল করে আপনার নিজের কেরিয়ারের জন্য আপনি ট্রাই করতে পারেন।